মঞ্চ ভেঙে দেয়ায় কক্সবাজারের চকরিয়ার কর্মসূচি করতে পারেনি এনসিপি। পরে পুলিশি পাহারায় জেলা ছেড়ে যায় দলটির নেতারা। স্থানীয়দের দাবি, বিএনপি নেতাকে নিয়ে অবমাননাকর বক্তব্যের জেরে অস্থায়ী মঞ্চ ভেঙে দেয়া। এর আগে কক্সবাজার শহরে এনসিপি নেতারা বলেন, অনেকে দখলবাজি, চাঁদাবাজি বুঝলেও সংস্কার বুঝতে চায় না।
কক্সবাজারের চকরিয়ায় কেন্দ্রীয় নেতারা পৌঁছানোর আগেই সভামঞ্চ ভাঙচুর করায় এনসিপি নির্ধারিত কর্মসূচি ভণ্ডুল হয়ে গেছে। স্থানীয়রা জানায়, জেলা শহরে আয়োজিত জনসভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপির নেতাদের অবমাননাকর বক্তব্যের জেরে এ ঘটনা ঘটেছে।
গডফাদার শিলং থেকে এসেছে, ঘর দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে।
ওই বক্তব্যের জের ধরে বিএনপি ও স্থানীয় এনসিপি নেতারা সহ উত্তেজিত জনতা গাড়িতে নির্মিত পথসভার অস্থায়ী মঞ্চটি ভেঙে দেয়। পরে এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়ি আইনশৃঙ্খলা বাহিনীর পাহারায় কক্সবাজারের সীমানা পার করে দেওয়া হয়। এর আগে কক্সবাজার শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করে এনসিপি। শহরের প্রধান সড়কে পাঁচ কিলোমিটার পদযাত্রা শেষে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে জনসভায় যোগ দেন তারা। এ সময় দলের কেন্দ্রীয় নেতারা বলেন, এনসিপি মানুষের কথা বলার জন্য রাজনীতি করে, দেশ পরিচালনার জন্য অবশ্যই নির্বাচন দরকার, তবে সেটি সংস্কারের পর বলেও মন্তব্য করেন তারা।
আমরা এমন রাজনীতি করতে চাই না যেখানে মানুষের কথা আমরা বলতে পারবো না। আমরা এমন রাজনীতি করতে চাই যাতে আপনাদের কথা আমাদের থেকে আসে, আমাদের রাজনীতি যাতে আপনাদের রাজনীতি হয়।
রাষ্ট্রের সুসংহতের জন্য, গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নাই। কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না।
কেউ কেউ দখলবাজি, চাঁদাবাজি বুঝলেও নাকি সংস্কার বোঝে না, এমন সংস্কার বিরোধীদের জনগণই রুখে দেবে বলে মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারি।
মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। কক্সবাজারের জনতা রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
আর দলের আহ্বায়ক বলেন, কারো পিয়ার বোঝাবুঝি নিয়ে সংস্কার আটকে থাকবে না, সাধারণ জনগণ সংস্কার চায়।
কে পিয়ার বুঝে কে পিয়ার বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিয়ার হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে।
বক্তব্যের শেষে চব্বিশের অভ্যুত্থানে কক্সবাজারের শহীদ রোহিঙ্গা নাগরিক নুরুল মোস্তফাকে জুলাই শহীদ হিসেবে গ্যাজেটভুক্ত করার দাবি জানান নাহিদ ইসলাম।
শহীদ ওয়াসিম।
D B C news desk.